প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসলাম রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আরপি গেট বাজারে। এখানে পুরাতন গাইটের কাপড়ের সুবিশাল বাজার। এখানে অল্প দামে পাওয়া যাচ্ছে। ভাই, এই কোটের দাম কত ভাই? এটা এই কোট কোট 150 টাকায়।
150 টাকা,
দেখেন কত সুন্দর কোট পাওয়া যাচ্ছে, দেখেন এই যে 150 টাকা। হ্যাঁ, জ্যাকেট কত করে ভাই? জ্যাকেট মাত্র 100 টাকায়।
100 টাকা, 100 টাকা।
দেখেন 100 টাকায় কত সুন্দর জ্যাকেট পাওয়া যাচ্ছে, দেখেন 100 টাকায়, 100 টাকা। খুব দেখেন খুব সুন্দর সুন্দর জ্যাকেট, চলে আসবেন।
লেডিস আছে 50 টাকা
লেডিজ এগুলো কত? 50 টাকায়। এখানে সুলভ মূল্য বিক্রি করেন না ভাই?
ভাই।
সুলভ।
কম্বল আছে, কম্বলটা আছে মাত্র 1000 টাকা।
এটা কত? এটা মাত্র 1000 টাকা।
ভালো ভিআইপি
খুবই ভিআইপি ভিআইপি। আপনাদের যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। এটা আপনাদের ঠিকানাটা বলেন।
ক্যান্টনমেন্ট রাজেন্দ্রপুর,
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। না, আপনাদের ইয়েটা ভালো লাগলো। আপনি যারা এত কম দামে পাওয়া যায় না আপনাদের এখানে?
যে সবসময় কম দাম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আইটেম আছে আপনাদের কাছে?
লেডিস আছে, জ্যাকেট আছে, বাচ্চা লাইনের ইয়ে আছে, 30 টাকা পিস।
বাচ্চাদেরটা কত? 30 টাকা না? এই যে চলে আসবেন, 30 টাকা। এগুলো 30 টাকা। আর খুব সুন্দর সত্য, একবার খুব সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে দোকানের অনেক সমাহার। হ্যাঁ, এখানে রহিমের কাছে পাবেন। হ্যাঁ, এগুলো 500 টাকা করে। ভাই, এই যে জ্যাকেট কত করে?
জ্যাকেট ভাই আজকে সীমিত দামে দিতেছি, আজ 3-4 দিন ধরে শেষ বেচা কিনা, পার পিস 100 টাকা জ্যাকেট, 100 টাকা।
100 টাকা না? এগুলো কত করে?
লেডিস মাল খালি 3 পিস 200।
একটু দেখেন, দেখান না, একটু দেখান, মানুষ আসবে।
এই যে দামি দামি মাল 3 পিস 200।
3 পিস 200 টাকাতে পাচ্ছেন।
হ্যাঁ, দামি দামি মাল, লেডিস মাল।
আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট বাজার।
ক্যান্টনমেন্ট বাজার। না, খুব ভালো মাল। হ্যাঁ, আর কি আইটেম আছে আপনাদের কাছে একটু দেখাবেন প্লিজ?
এই এখানে আছে বাচ্চা জ্যাকেট 100 টাকা পিস, বাচ্চা জ্যাকেট, বাচ্চা জ্যাকেট খুব ভালো কোয়ালিটি, লেডিস ম্যান সব মিলা আছে, 100 টাকা পিস।
বাচ্চা জ্যাকেট একটু দেখান না, একটু দেখান, দেখান। এই যে 100 টাকা পিস, চলে আসবেন। এই যে
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আসলে 100 টাকা করে পাবেন।
না,
এরপরে যদি বেশি আকারে নেন আরো অফার আছে, অফার পাবেন,
ঠিক আছে। আর যারা আমার ভিডিও দেখে আসবে একটু কম দাম রাখবেন তো নাকি?
কম দাম রাখবো অবশ্যই কম দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে বাচ্চাদের মাল আছে এখন, এখন বা বাচ্চাদের মাল 50 টাকা পিস, 50 টাকা, 3 পিস নিলে 100 টাকা।
এগুলো কত করে? 3 পিস 100। না, খুব ভালো। বড়দের জ্যাকেট
লেডিস জ্যাকেট আছে, লেডিস জ্যাকেট এখন বেচছি 1000, এখন 500 লেডিস জ্যাকেট।
না, খুব সুন্দর।
আমি ভুলে গেছি, আপনি আমার মনেই নেই, বুঝছেন।
দেখি স্যার একটু, স্যার এটা কত? এটা
পুরুষ ছেলেদের জ্যাকেট এটা, এটা খুব, এটা বিক্রি হয়েছে 600-700 টাকা, এখন বর্তমানে 200 টাকা পার।
না, এটা খুব সুন্দর, খুব সুন্দর জ্যাকেট। 200 টাকা। চলে আসবেন, 200 টাকাতে পাবেন।
এদিকে আসেন,
না না ঠিক আছে,
এখানে আছে বাইরের কমফোর্ট, কমফোর্ট এটা ফাইবারের
কমফোর্ট না? দেখি দেখি, একটু খুলে দেখেন, একটু খুলে দেখেন, নাহলে দর্শক বুঝবে না।
সম্পূর্ণ এটা ফাইবারের তৈরি, একটা ফাইবার ভিতরে একটা ফাইবার, খুব সুন্দর একটা ফাইবার।
না, এগুলো খুব সুন্দর কম্বল। জি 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 খুব এটা কত, এটা কত বলেন?
এখানে সকালে দিবেন, রাত্রে গায়ে দিবেন, এটা একদম দ্রুত শুকিয়ে যাবে। এটা যখন শীতের প্রথম তখন ছিল 3000 টাকা, এখন বর্তমানে দাম আছে এটা 1500 টাকা।
1500 টাকা না?
সুন্দর সুন্দর কোয়ালিটি।
চলে আসবে সব এগুলো না? খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, চলে আসবে।
এখন 200 টাকা।
ইসলামের একটা সীমা আছে। এটা কি জিনিস? লেডিস।